আমার শাইখ মুর্শিদ আল্লামা খালিদ সাইফুল্লাহ এই বিষয়ে বলেছেন, এখন আর শুধু কালিদে লিখলে হবে না, এরকম সাধারণ কলম দিয়ে লিখলে হবে না, কাফের রক্তের ফোঁটা দিয়ে লিখতে হবে, রক্ত দিয়ে কলম বানাতে হবে।
বলেছেন, এখন আর শুধু কালিতে লিখলে হবে না, এরকম সাধারণ লিখলে হবে না, কাফের রক্তের ফোঁটা লিখতে হবে, বানাতে হবে।
কে কে রক্ত দিতে রাজি আছেন যে কলম দিয়ে রক্ত দিয়ে লিখতে হবে কাফের?
দিতে রাজি আছেন হবে কাফের।
মুসলমানদের প্রত্যেকটি ঘরে ঘরে, মুসলমানদের প্রত্যেকটি মনে মনে, মুসলমানদের প্রত্যেকটি ক্লাবে ক্লাবে, মুসলমানদের সংসদে সব জায়গায় লিখে দিতে হবে কাদিয়ানি কাফের কাফের।
মুসলমানদের প্রত্যেকটি ঘরে ঘরে, মুসলমানদের প্রত্যেকটি মনে মনে, মুসলমানদের গ্রামে গ্রামে, সংসদে সব জায়গায় লিখে দিতে হবে
এই রক্ত দেওয়ার জন্য কে কে তৈরি আছেন? দু হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিন দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, কাফের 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 কাফের। আমাদের খালি নামধারী মুসলমান হয়েছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান, ঠিক কিনা?
ঠিক কিনা?
খালি নামধারী মুসলমান হয়েছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান। মুসলিম নয় তোরে সে, মুসলিম নয় তোরে সে আসলি বেঈমান। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান, ঠিক কিনা?
ঠিক কিনা?
মুখেতে দাড়ি নাই, মাথাতে টুপি নাই, পরানো প্যান্ট শার্ট, গলাতে পরে টাই, আছে কিনা?
আছে কিনা?
মুখেতে দাড়ি নাই, মাথাতে টুপি নাই, পরানো প্যান্ট শার্ট, গলাতে পরে টাই। মামাতে খায় রে আবার, মামাতে খায় রে আবার সিগারেটে মারে টান। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান। কালেমা জানে না, রোজা তো রাখে না, নামাজের কথা বললে করে শুধু বাহানা। এভাবে জীবন কাটায়, এভাবে জীবন কাটায়, করে খোদার নাফরমান। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান। জ্ঞানীগুণী বড় মাতা, মুখে তো সত্য কথা, সত্যর মুখাশ পরে করে ওরা অসভ্যতা। সে কথা বলতে গেলে, সে কথা বলতে গেলে চলে যাবে আমার প্রাণ। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান। নামধারী মুসলমান মানুষ রূপে শয়তান, ইমানের দাবি করে নাই রে তার ইমান, ঠিক কিনা?